আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দুঃখের সাথে কিছু কথা বলতে এসেছি, কিছু কথা বলতে চাই। যেখানে একজন ধর্ষিতা বোন, ধর্ষিতা নারী 3 দিন কিংবা 7 দিন বেঁচে থাকার আশা থাকে না কিংবা বেঁচে থাকতে পারে না, সেখানে উপযুক্ত সাক্ষী প্রমাণ থাকার পরও একজন ধর্ষণকারী 3 মাসের সুযোগ পায় তার বিচার নিশ্চিত করার জন্য। আর সেই সুযোগে আইনের মার পেছে সে জামিনও পায়। এই দেশে তাহলে বিচারটা কোথায়? ন্যায় বিচার পাবে কোথায়? আজকে আমার নারী বোনেরা, আজকে যে মা বোনেরা আছেন, তারা কি নিরাপদ? তারা কি নিরাপদ হতে পেরেছেন? তাদেরকে কি নিরাপত্তা দিয়েছে? আজকে নিজেকে পুরুষ বলতেও লজ্জা হয়, পুরুষ নিজেকে পুরুষ দাবি করতেও ঘৃণা হয়। কারণ যেখানে একজন পুরুষের দায়িত্ব ছিল তার নারীকে রক্ষা করা, একজন পুরুষের কর্তব্য ছিল তার মা বোনের ইজ্জত রক্ষা করা, সেখানে একজন পুরুষেই হিংস্র জানোয়ারের মতো, হিংস্র মানবের মতো, হিংস্র পশুর মতো নারীদেরকে লাঞ্ছিত করছে, নারীদেরকে ধর্ষণ করছে। একজন পুরুষ একজন নারীকে ধর্ষণ করলেও হাজার হাজার পুরুষ আছে সেই নারীর ইজ্জত রক্ষার জন্য। আজকে খুবই কষ্ট হয়, ধর্ষণ হওয়ার পর সবাই একটা অজুহাত দেয়, মেয়ের পোশাক ভালো নয়, মেয়ের আচরণ ভালো নয়, মেয়ের চলাফেরা ভালো নয়। ইসলামের কথা টেনে আনে যে ইসলাম বলেছে মেয়েদেরকে ঘরের ভিতরে থাকতে হবে, পর্দা করতে হবে। ইসলাম কারোর উপর জুলুম করে নাই, ইসলাম কাউকে বলে নাই জুলুম করতে, কখনো বলে নাই অত্যাচার করতে, কখনো বলে নাই নির্যাতন করতে। ইসলাম হচ্ছে শান্তি। ইসলাম যে যতটুকু মানবে ততটুকু তার ফল পাবে। ইসলামের দোহাই দিয়ে, এক টুকরা কাপড়ের দোহাই দিয়ে ধর্ষণের বিচার নিশ্চিত করবেন না। এক টুকরা কাপড়ের এতই শক্তি যে ধর্ষণকারীকে বাধা দিতে পারবে। এক টুকরা কাপড়ের এত দামি যে একজন নারীকে সুরক্ষা দিয়ে দেবে। যদি আমাদের দৃষ্টিশক্তি ঠিক না থাকে, যদি আমাদের দৃষ্টিকে হেফাজত না করতে পারি, যদি আমাদের শরীরকে কন্ট্রোল না করতে পারি, যদি আমাদের যৌনতাকে কন্ট্রোল না করতে পারি, তাহলে সেই জায়গায় এক টুকরা কাপড় আপনার কিভাবে রক্ষা করতে পারে?
কে কতটুকু কাপড় পরবে তার ব্যক্তি স্বাধীনতা আছে। এই স্বাধীন রাষ্ট্রে কে কিভাবে চলবে তার স্বাধীনতা আছে, কে কি বলবে তার স্বাধীনতা আছে, বাক স্বাধীনতা আছে, কর্ম স্বাধীনতা আছে, চলন স্বাধীনতা আছে। সেখানে এক টুকরা কাপড়ের দাবি দিয়ে ধর্ষণের বিচার থামাবেন না। ধর্ষণকারী কখনো কাপড় দেখে ধর্ষণ করে না। কখনো সে পুরুষ নয় যে একজন নারীকে ধর্ষণ করে কিংবা অত্যাচার করে, নির্যাতন করে, তার চরিত্রে দাগ লাগায়, ইভটিজিং করে, এমন কেউ তো পুরুষ হতে পারে না। বরঞ্চ বীর পুরুষ সেই হয় যে একজন নারীকে সুরক্ষা দিতে জানে, বীর পুরুষ সেই হয় যে একজন নারীর পাশে থাকে, বীর পুরুষ সে হয় যে একজন নারীকে রক্ষা করতে জানে। বীর পুরুষ সে নয় যে একজন নারীকে নষ্ট করে, বরঞ্চ বীর পুরুষ সেই যে একজন নারীর সুরক্ষা দেয়, একজন নারীকে আশ্রয় দেয়, একজন নারীকে হেফাজতে রাখে, সে হচ্ছে বীর পুরুষ। আজকে যখন কাপড়ের কথা আসে যে মেয়েদের কাপড় ঠিক নয়, তখন আমার মনে প্রশ্ন জাগে, ঘরে যদি তার মা কিংবা বোন উলঙ্গ অবস্থায় থাকে তাহলে সে কি তাকে ধর্ষণ করবে? মোট কথা হচ্ছে আমাদের দৃষ্টিকে হেফাজত করতে হবে, আমাদের মনকে হেফাজত করতে হবে, আমাদের শরীরকে কন্ট্রোল করতে হবে। আর আমি বলতে চাই, যখন কোনো মানুষ আল্লাহর হেদায়েত থেকে দূরে সরে যায় তখন সে বুঝতে পারে না সে কি করছে, কি করবে। তাই সবাইকে সচেতন থাকতে হবে। যখন সরকার কিংবা আইন সুনির্দিষ্টভাবে, সুনির্দিষ্টভাবে এবং সুষ্ঠুভাবে বিচার না করতে পারবে, তখন জনগণেরই বিচার করতে হবে। কারণ স্বাধীনতা অর্জনেই লক্ষ্য নয়, বরঞ্চ স্বাধীনতা রক্ষা করাটাই লক্ষ্য। নিজের অধিকার নিজেকেই আদায় করতে হবে। যদি কেউ অধিকার না দিতে চায়, যদি কেউ স্বাধীনতা হরণ করতে চায়, তখন তার বিরুদ্ধে প্রতিবাদ করে নিজেকে স্বাধীনতা অর্জন করতে হবে। নিজের স্বাধীনতা নিজেকেই রক্ষা করতে হবে, নিজেকে নিজেই বাঁচাতে হবে। যখন আইন কিছু করতে পারবে না তখন জনগণই সময়। কারণ একটা জিনিস লক্ষ্য করেন, সরকার কখনো জনগণকে সৃষ্টি করে না, বরঞ্চ জনগণই সরকার তৈরি করে।
আইন জনগণের ঊর্ধ্বে নয়, আইন হচ্ছে জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য, আইন হচ্ছে দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, আইন হচ্ছে সুশৃঙ্খল সমাজ তৈরি করার জন্য, একজন অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য। আর সেই আইন জনগণের পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করেই আইন তৈরি করা হয়। সুতরাং জনগণের যেটা কল্যাণকর হবে সেটাই হবে আইন। জনগণের স্বার্থে, জনগণের কল্যাণার্থে আইন প্রণয়ন করতে হবে। আমরা সবাই চুপ করে থাকি, চুপ করে থাকলে দেশের শান্তি শৃঙ্খলা ঠিক থাকবে না। সবাইকে সজাগ সচেতন থাকতে হবে এবং অন্যায়ের প্রতিবাদ করতে হবে, নিজেকে প্রতিবাদী করে তুলতে হবে। কারণ এই দেশ আমার, এই সমাজ আমার। আজকে যে নারীরা লাঞ্ছিত হচ্ছে সেই নারীদের গর্ভে আমাদের জন্ম। আজকে যে নারীরা লাঞ্ছিত হচ্ছে সেই নারীরাই আমার ঘরের বোন, তারাই কারো না কারো স্ত্রী, তারাই কারো না কারো মেয়ে। সুতরাং নারীদেরকে রক্ষা করাই হবে একজন পুরুষের ধর্ম। ইসলাম নারীদেরকে সম্মান দিয়েছে, সুতরাং ইসলামের দোহাই দিয়ে নারীদেরকে বিপদগামী করবেন না। সমাজ, দেশ এবং দেশের মানুষকে নিরাপদ দেওয়ার দায়িত্ব যদি সরকার অক্ষরে পালন না করতে পারে, তাহলে সেই সরকারের বিরুদ্ধে জনগণ যাবে ইনশাল্লাহ। জনগণ সচেতন হতে শুরু করেছে, আরও হবে। আমি বলতে চাই এই ভিডিওর মাধ্যমে পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত যতগুলো জনগণ আছেন, ছাত্র জনতা থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ সচেতন থাকবেন, অন্যায়ের বিরুদ্ধে লড়বেন, অন্যায়কে প্রশ্রয় দেবেন না। কারণ যে অন্যায় করে আর যে অন্যায় সহ্য করে সকলেই সমান অপরাধী। তাই অন্যায় কখনো সহ্য করা যাবে না। চুপচাপ ঘরের ভিতরে বসে না থেকে মাঠে গিয়ে নিজের অধিকার নিজে ছিনিয়ে আনতে হবে। আজকে অনলাইনে গেলে কিংবা খবরের পাতায় গেলে দেখা যায় আসিয়ার মতো মেয়েরা ধর্ষণের শিকার হয়। আজকে যখন কাপড়ের দোহাই দেওয়া হয় তখন আমরা বলতে চাই একজন বৃদ্ধার কথা, বলতে চাই সেই 8 বছরের শিশু আসিয়ার কথা। সে কি, তার ভিতরে এখনো যৌন চাহিদাই আসে নাই, তার ভিতরে এখনো পর্যন্ত একটা নারীত্বই আসে নাই, সেই জায়গায় তাকেই যদি ধর্ষণ করা হয় তাহলে আপনি এক টুকরা কাপড়ের দোহাই কিভাবে দিতে পারেন? সেই ছোট্ট শিশুটি কি কাপড়ের পরিধান করবে? যেইখানে একটা শিশু নিরাপদ নেই সেখানে আপনি এক টুকরা কাপড়ের কথা বলছেন, এক টুকরা কাপড় কখনো একজন নারীকে সুরক্ষা দিতে পারে না। যতক্ষণ পর্যন্ত মানুষের বিবেক, মনুষ্যত্ব, যতক্ষণ পর্যন্ত দৃষ্টির হেফাজত, মনের হেফাজত না করবে, ততক্ষণ পর্যন্ত আমার নারী বোনেরা, নারী মায়েরা আর কেউ ভালো থাকতে পারবে না। তাদেরকে বারবার লাঞ্ছিত করা হবে। আইন দ্রুত করতে হবে, আইন দ্রুত বাস্তবায়ন করতে হবে এবং প্রত্যেকটি মানুষকে সচেতন থাকতে হবে।
যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে কিংবা এই ভিডিওতে যদি আমি কোনো কথা সতর্কমূলক বার্তা অথবা সঠিক কথা বলে থাকি, তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দেন, যেন আপনার মাধ্যমেও সবাই সচেতন হতে পারে। আমরা যার যার জায়গা থেকে প্রতিবাদ করব, যার যার জায়গা থেকে অন্যায়ের বিরুদ্ধে লড়ব এবং সবাইকে সচেতন করার চেষ্টা করব, নিজে সচেতন হব ইনশাল্লাহ। অবশ্যই প্রত্যেকটি মানুষকে দলমত নির্বিশেষে সবাইকে সচেতন হয়ে দেশের সুরক্ষা করতে হবে, দেশের নারীদেরকে সুরক্ষা দিতে হবে। একজন পুরুষ ধর্ষণ করলেও সেই হাজারো পুরুষ নারীদের পাশে থাকবে এবং নারীদের পাশে থেকে নারীদেরকে সুরক্ষা দিবে ইনশাল্লাহ। এবং প্রত্যেকটি মানুষ সচেতনতা অবলম্বন করবে। অবশ্যই আমার এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন এবং সকলেইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য এবং আপনাদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।